আমরা এই রমজান মাসে দেখেছি যে সেই ফিলিস্তিন যেখানকে চারিদিক থেকে বন্দী করে দেওয়া হয়েছে 20 লক্ষ মুসলমানকে, তারা খাবার না পেয়ে ইফতারি করছে ঘাসকে সিদ্ধ করে। আর মুসলমান তুমি কেজি কেজি তরমুজ ফেলে দিচ্ছ। তোমার প্রতিবেশী কি খেয়েছে, কি দিয়ে ইফতার করেছে, কি দিয়ে সেহরি করেছে তুমি খোঁজ দাওনি। তুমি মক্কা যাচ্ছ নফল উমরা করতে, আর তোমার পাশের বাড়ির মেয়েটা পয়সার অভাবে বিবাহ হচ্ছে না। তুমি মক্কায় যেয়ে কাঁদছো আল্লাহকে পাওয়ার জন্য, হতভাগা তোমার পাশের বাড়িতেই ছিল আল্লাহকে পাওয়ার রাস্তা, তুমি কামিয়ে নিতে পারলে না। তো সেই যে কথা আলোচনা হচ্ছে, সবাই আবি তালিবের মধ্যে মুসলমানরা গাছের ছাল খেতে শুরু করল। যখন গাছের ছাল শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল, জন্তু জানোয়ার যেগুলো ছিল সেগুলোকে জবাই করে খেয়ে নেওয়া হলো, আর কোনো খাবার নেই, কোনো পানাহার নেই। মানুষের শরীরে জীর্ণ শীর্ণ পোশাক, শরীরে শুধু হাড়গুলো দেখতে পাওয়া যাচ্ছে, কোনো গোশতের টুকরো নেই, চামড়া শরীরের সাথে জড়িয়ে গেছে, চোখগুলো ভিতরের দিকে ঢুকে গেছে। দুধের শিশু মায়ের দুধ না পেয়ে চিৎকার করে কাঁদছে। কাফেররা এসে বলছে, ওগো হতভাগী মা, এই কলমাকে ছেড়ে দে, এই দিনকে ছেড়ে দে, এই মুহাম্মাদের ধর্মকে ছেড়ে দে, চলে আয় আমাদের মাঝে, খাবার পাবি, পানি পাবি, খেজুর পাবি, সব পাবি, চলে আয় আমাদের কাছে। সেই সাহাবিয়া বলছেন, এইরকম একটা ছেলে কেন, হাজারটা ছেলে যদি আমার চোখের সামনে ক্ষুধার তাড়নায় তড়পে তড়পে মরে যায়, তবু আমি এই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে ছাড়তে পারবো না। এর মিষ্টতা, এর ভালোবাসা আমি পেয়ে গেছি, এই ইসলামের দ্বীনের আলোকে আমার দিলের মধ্যে পেয়ে গেছি, আমি ইসলামকে ছাড়তে পারবো না।
এই কষ্টের মধ্যেও আল্লাহ রসুল এবং তেনার সাহাবাদেরকে জীবন যাপন করতে হয়েছে, এত কষ্ট সহ্য করতে হয়েছে। আর হতভাগা মুসলমান আমরা সেই দিন ধর্মকে পারিবারিক সূত্রে পেয়ে গেছি, কিন্তু আমাদের মধ্যে কোনো এহসাস নেই, আমাদের মাঝে কোনো চেতনা নেই। আমার নবীকে গালি দিলে আমার দিল কাঁদে না, আমার সামনে কোরআন পড়িয়ে দিলে আমার চোখে অশ্রু আসে না, আমার সামনে কোন দিনই বোনের যদি ইজ্জত হরণ করা হয় আবার দিল কেঁদে ওঠে না। এত কঠিন হয়ে গেছে, এত শক্ত হয়ে গেছে আমাদের দিলগুলো। যে দিনকে উম্মতের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ রসুল এতটা কষ্ট, ত্যাগ, তিতিক্ষা তার সাহাবারা, তিনার সাহাবিয়ারা সহ্য করেছিলেন। যখন অত্যাচারের সীমা লঙ্ঘন হয়ে গেল, সমস্ত মাপকাঠিকে উপরে তুলে দেওয়া হলো, যখন মক্কাতে জীবন যাপন করা মুসলমানদের জন্য বড়ই দুষ্কর হয়ে গেল, তখন আল্লাহ তাআলা হুকুম দিলেন, ওগো নবী মুহাম্মদ, আর কষ্ট আমি সহ্য করতে পারছি না, তুমি এই প্রিয় জন্মভূমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাও, তুমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। আল্লাহ রসুল মদিনায় আসলেন, হিজরত করে আসলেন, আল্লাহর হুকুমে আসলেন, দিন প্রচার প্রসার করার জন্য আসলেন। শুরুতেই যে হাদিসটা পড়েছিলাম, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মদিনা। আল্লাহ রাসূল যখন মদিনায় এসে উপস্থিত হলেন, মদিনায় পৌঁছালেন, ফিহিমা ইয়াউমানে ইয়ালআবুনা ফিহা, দেখলেন মদিনার মানুষরা দুটো এমন দিন আছে যেই দিনেতে তারা খেলাধুলো ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করে থাকে। এই মহেশপুর মুড়োঘাটায় একটা নির্ধারিত দিন আছে যেই দিনেতে ফুটবল ম্যাচ হয়, আছে কি নেই? আছে কি নেই? কৃষ্ণপুরেতেও একটা নির্ধারিত দিন আছে যেই দিনে কি হয়, ফুটবল ম্যাচ আয়োজন করা হয়। তো আল্লাহ রসুল যে দেখলেন যে মদিনাতে দুটো দিন আছে যেই দিনেতে মানুষ কি করে, খুব আনন্দ ফুর্তি করে, খেলাধুলো করে, প্রতিযোগিতা হয়। যেমন স্কুলের একটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার দিন থাকে যেই দিনেতে দৌড় হয় 100 metre, 200 metre, high jump, long jump ইত্যাদি ইত্যাদি। তো আল্লাহ রসুল মদিনায় যেয়ে দেখলেন যে দুটো এমন দিন আছে যেই দুটো দিনেতে মদিনার লোকেরা খেলাধুলো ক্রীড়া প্রতিযোগিতা করে থাকে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন মদিনার লোকেদেরকে, মা হাযানিল ইয়াউমানি, এই দুটো দিন আবার কি, এই দুটো তাৎপর্যতা কি, কেন তোমরা ফুর্তি করছো, কেন আনন্দ করছো, কেন বেটি ডাকছো, কেন জামাই ডাকছো, কি ব্যাপার, এই দুটো দিনের বিশেষত্ব কি? বললো আমরা কিছুই জানি না, আমাদের বাপদাদারা এই দিনেতে ফুর্তি করেছে, খেলাধুলো করেছে, ফুটবল ম্যাচ হয়েছে, ছুটা খেলা হয়েছে, আমরাও এখন করি। আল্লাহ রসুল বললেন, ইন্নাল্লাহ আবাদ্দালাকুম। আমার সম্মানিত শ্রোতাবৃন্দ, আল্লাহ রসুলের কথাটা একবার মনোযোগ সহকারে শোনেন। ইন্নাল্লাহ আবাদ্দালাকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য পরিবর্তন করে দিয়েছেন। আল্লাহ তাআলা তোমাদের জন্য, কাদের জন্য? আমাদের জন্য কি করেছেন? পরিবর্তন করে দিয়েছেন। এই দুটো দিন যেই দুটো তোমরা খেলাধুলো করছো, এর থেকে দুটো উত্তম দিনেতে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা এই দুটো দিন যেই দিনে তোমরা কি করছো, খেলাধুলো করছো, আনন্দ পালন করছো, এই দুটো দিনের থেকেও দুটো উত্তম দিন তোমাদেরকে দিয়েছেন। সেই দুটো দিন কি হলো? ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর। একটা দিন হলো ঈদের দিন, একটা দিন হলো কুরবানির দিন। তো ঈদের দিনের ইতিহাস হলো এটাই যে আল্লাহ রসুল যখন মদিনায় এসে দেখলেন মদিনার লোক দুটো এমনি দিন, কিছুই তার পিছনে তাৎপর্যতা নেই, শুধু শুধু খামাখা আনন্দ উদযাপন করছে, জামাই ডাকছে, বেটি ডাকছে, হালুয়া পোলাওয়া হচ্ছে, গোশ চাটনা হচ্ছে, কাবাব হচ্ছে। আল্লাহ রসুল বললেন না, তোমাদেরকে এর থেকে দুটো উত্তম দিন দিলাম। একটা হলো এই যে ঈদ অতিবাহিত করলাম এই ঈদের দিন, আর একটা হলো কুরবানির দিন। এখন আমাদের করণীয় কি? আমরা পেয়ে গেছি ঈদের দিন, তাহলে এখন ঈদের দিন কি করব? কোন নির্জন জঙ্গলে যেয়ে টেম্পু ভাড়া করে ডিজে বক্স বাজিয়ে ফিস্টি করব, তাই না? এইভাবেই তো আনন্দ উদযাপন করব, তাই না? আরে কথা বলেন, এইভাবেই করব। আল্লাহ তাআলা যে দুটো উত্তম দিন দিলেন, উত্তম দিনটাই গান বাজানা বাজাতে হবে নাকি ঈদের নামাজ পড়তে হবে? বাইহাকি শরীফের মধ্যে এসেছে যে ঈদের দিনের দুটো হলো করণীয় কর্তব্য। ঈদুল ফিতর অর্থাৎ এই যে ঈদটা, এর হলো দুটো করণীয় কর্তব্য। একটা হলো নামাজ পড়া, as-সালাত ওয়া সাদাকাতুল ফিতর। একটা হলো নামাজ পড়া, আর দ্বিতীয় নাম্বার হলো সাদকায়ে ফিতর দেওয়া, যাকে আমরা প্রচলিত বাংলায় ফেতরা বলি। ইমাম সাহেবরা ঘোষণা করে দিয়েছেন 50 টাকা করে ফেতরা, বাস অতটুকুই জানি। এই চারজন মেম্বার, পাঁচজন মেম্বার, 50 50 50। আমি আপনাদেরকে একটা কথা বলেছি, 50 টাকা নয়, আল্লাহ যদি আপনার সামর্থ্য দিয়ে থাকে, আপনি যদি এলাকার সব থেকে ধনী মানুষ হন, বিত্তবান মানুষ হন, তাহলে আপনি ওই 1 কিলো 600 গ্রাম গমের দাম দিয়েন না, আপনি 3 কিলো 300 গ্রাম খেজুরের দাম দিন। শুধু গম দিয়েই সাদকাতুল ফিতর আদায় হবে এমনটা নয়। হাদিসের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি এসেছে যে যে যেরকম মানুষ সে সেরকম ভাবে দেবে। ধনী মানুষ হলে বেশি দেবে, আর মধ্যবিত্ত মানুষ হলে নিচের গুলো দেবে। খেজুর দিয়েও সাদকাতুল ফিতর দেওয়া যায়। খেজুরটা 3 কিলো 300 হতে হবে, এই পরিমাণ খেজুর অথবা এই পরিমাণ টাকা দিয়ে সাদকাতুল ফিতর আদায় করা বড় লোকদের জন্য ভালো।
যদি খেজুর দিয়ে না দেন তাহলে কিশমিশ দিয়ে দিতে পারেন, যাকে প্রবাদ বাংলায় কিচমিচি বলে, ওই কাজু কিচমিচ। ওই কিশমিশ 3 কিলো 300 গ্রাম, তার যে মূল্য হবে প্রায় 1300-1200 টাকা, ওই দিয়েও সাদকাতুল ফিতর দেওয়া যাবে। বরং দেওয়াটা আরো ভালো, উত্তম, দেওয়া যাবে নয়। আপনার যদি আল্লাহ তাআলা অর্থ দিয়ে থাকে তাহলে আপনি ওটা দিয়ে আদায় করুন। আপনি এলাকার সব থেকে বড় মুরব্বী, আপনি আদ্যি কাপড় পরেন 350 টাকা মিটার, আপনার তিনতলা পাকা বাড়ি, দুতলা পাকা বাড়ি, বাড়িতে দুটো এসি আছে, আপনি সদকায়ে ফিতর দিচ্ছেন, ফেতরা দিচ্ছেন 50 টাকা, আর আপনার পাশে একতলা বাড়ি এই রোদেতে সে ছাদের তাপেতে পুড়ে ই হয়ে যাচ্ছে, কাঠ হয়ে যাচ্ছে, সেও দিচ্ছে ফেতরা 50 টাকা। তাহলে কি করে কি পার্থক্য হতে হবে? আল্লাহ আপনার সামর্থ্য দিয়েছে, আপনি বেশি দেন, পনির দিতে পারেন, চাল দিতে পারেন, 3 কিলো 300 চাল দিতে পারেন বা তার অর্থ দিতে পারেন। আর যদি আপনি নিম্নমানের হয়ে থাকেন তাহলে 1 কিলো 600 গ্রাম গমের দাম, যেটাকে 50 টাকা আমাদের সমাজে প্রচালিত আছে, সেটাও দিতে পারেন। তাহলে ঈদের দিনে করণীয় কাজ কটা? দুটো কাজ। একটা হলো ঈদের নামাজ পড়া, আর দ্বিতীয় হলো সাদকায়ে ফিতর দেওয়া, ফেতরা দেওয়া। কিন্তু আমরা কি করে থাকি? ঈদের নামাজ পড়ে আসলাম, তারপরে গোশ ইত্যাদির আয়োজন করলাম, তারপরে যে ঘুমটা দিলাম একদম আসরে, মাঝখানে জোহর এবং আসর কাজা। এটা আমাদের বাস্তব চিত্র। আমি কোন ভিনগ্রহী এলিয়েনদের কথা বলছি না, আমি এই আমাদের সমাজে বসবাস করা আমি আপনার মতো মানুষদের কথা বলছি। আর যারা যুবক, তারা দুটো টেম্পু ভাড়া করেছে, দুটো মারুতি ভাড়া করেছে, ছাদেতে কিছু হাঁড়ি, গ্যাস ইত্যাদি ইত্যাদি বেঁধে নিয়ে চলে গেছে কোনো একটা বনেতে। সেখানে আল্লাহর মখলুকাতদেরকে পেরেশান করছে, দমকা জোরে লাউড স্পিকার বাজাচ্ছে। কোথা থেকে শিখলো? কাদের রেওয়াজ শিখলো? কাদের কৃষ্টি কালচার? মুসলমান ঘরের ছেলে কিসের পরিচয় মুসলমান ঘরের ছেলে? জি, আমাদেরকে এই সব কাজগুলোকে বর্জন করতে হবে। যেই সমস্ত কাজ হাদিসের মধ্যে এসেছে সেই সমস্ত কাজগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে।
আর কুরবানির দিনের করণীয় কি? নামাজ পড়া, গরু জবাই করা। গরু বললে আমার পার্শ্ববর্তী ভাইদের কষ্ট হতে পারে, ছাগল কুরবানি করা। বললে আমার মাকে কুরবানি করার কথা বলছে বক্তা সাহেব, তাই বললাম ছাগল কুরবানি করা। যাই হোক, আমার সম্মানিত ভাইয়েরা, এগুলো হলো আমাদের করণীয়। ঈদের দিন থেকে শিক্ষণীয় বিষয় কি আছে? ঈদের দিন থেকে শিক্ষণীয় বিষয় হলো ভ্রাতৃত্ববোধ বজায় রাখা। একটা মুসলমান অপর মুসলমানের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, একটা মুসলিম অপর মুসলিমের ভাই, ভ্রাতৃত্ব বজায় রাখা। আমরা আল্লাহর কাছে কান্না করি। এই যে শবে কদার 27-এর রাত গেল, লম্বা লম্বা নফল পড়ছে, 50 টাকা 60 টাকা নফল পড়ছে, তারপরে আল্লাহর কাছে হাউমাউ করে কাঁদছে, ওগো আল্লাহ দেনাই পড়ে গেছি, উদ্ধার করে দাও।